হ্যালো, আসসালামু আলাইকুম। আমি ইশিকা। আমি আজকে আপনাদেরকে করে দেখাবো আলু দিয়ে পটল ভাজি। হ্যাঁ, শুনতে খুবই ফিশি লাগছে যে আলু ভাজি, সেটা আবার দেখানোর কি আছে? আমরা কম বেশি সবাই আলু ভাজি করতে পারি, কিন্তু ট্রাস্ট মি, এই আলু ভাজিটা একটু ডিফারেন্ট। আমি আমার একটা ওল্ড ফ্রেন্ডের বাসায় এই আলু ভাজিটা খেয়েছিলাম। সত্যি যেদিন প্রথম আলু ভাজিটা টেস্ট করি আমার কাছে খুবই ইউনিক লেগেছিল। আমার ফ্রেন্ড যেহেতু ভেজিটেরিয়ান ছিল, সে মাছ মাংস কিছুই খেত না। সো তার হাউস হেল্পার প্রতিদিন তাকে বিভিন্ন ধরনের সবজির রেসিপি রান্না করে খাওয়াতো। সো এই রেসিপিটা তাদের মধ্যে একটা ছিল। যাদের যাদের আলু ভাজি পছন্দ তাদের কাছে সত্যি এই রেসিপিটা মনে রাখার মতো একটা রেসিপি হবে। তেমন কিছুই লাগে না, পটলগুলোকে ছালটা একটু কেকড়িয়ে নিয়ে কয়েক ফালটা করে একটু লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে তেলে ভালো করে ভেজে নিতে হবে যাতে পটলটা সিদ্ধ হয়ে যায়। তারপর উঠিয়ে নিয়ে তেলের মধ্যে কালো জিরা ফোড়ন দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে কিছুক্ষণ নাড়তে হবে। নাড়া হয়ে গেলে এর মধ্যে দিতে হবে হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো এবং লবণ দিয়ে ভালো করে নাড়তে হবে যতক্ষণ পর্যন্ত পেঁয়াজটা একটু লাল লাল না হয়ে যায়। তারপরে আলুগুলো দিয়ে খুব ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে আলুগুলো সিদ্ধ করে নিতে হবে। আলুগুলো যখন নাইনটি পার্সেন্ট হয়ে যাবে তখন পটলগুলো ছেড়ে দিতে হবে। তারপর দুটো একসাথে করে বেশ কিছুক্ষণ ভাজতে হবে। ভাজার সময় খেয়াল রাখতে হবে কোনোভাবেই যাতে নিচে লেগে না যায়, কারণ এটা যখন নিচে লেগে যাবে তখন এটার কালারটা কালচে হয়ে যাবে। এই জন্য সারাক্ষণ নাড়ার মধ্যে রাখতে হবে ওঠানোর আগে আগে। যখন আমরা দেখব ভাজিটা এবং পটলটা সুন্দর মতো হয়ে গেছে তখন তোলার আগে আমরা একটু তেলে নেয়া জিরার গুঁড়ো দিয়ে দিব এবং জিরার গুঁড়ো দিয়ে আরো কিছুক্ষণ নেড়ে যখন আমাদের কাছে মনে হবে যে হ্যাঁ ভাজিটা ডান হয়ে গেছে তখন আমরা তুলে নিব। আমাদের বাসায় অনেকেই আছে যাদের বাচ্চারা ভেজিটেবলস খেতে চায় না, একদমই খেতে চায় না, শুধু মাছ মাংস খেতে চায়। আমি তাদেরকে বলবো এরকম ভাবে একটু ডিফারেন্ট করে ভাজি করে দিয়ে দেখবেন, হয়তোবা তারা খেতে পছন্দ করবে। আমার বড় ছেলেও খুব একটা সবজি পছন্দ করে না, কিন্তু ও পটল খুব পছন্দ করে। তাই আমি চেষ্টা করি পটলের সিজন আসলে বিভিন্ন রকমের পটলের রেসিপি করে ওকে খাওয়াতে, এবং সত্যি ও খুবই পছন্দ করে পটল খায়, আমারও দেখতে বেশ লাগে। সো আমি চেষ্টা করি বাচ্চাদেরকে একটু সবজি খাওয়াতে, কারণ হচ্ছে যে শুধু মাছ মাংস খাওয়ালে সবজির ভিতরে যে ভিটামিনসগুলো আছে সেগুলো থেকে তারা বঞ্চিত হবে। তাই আমি ওদেরকে সবসময় উৎসাহিত করি সবজি খাওয়ার জন্য। যদিও খুবই মুশকিল ছোট বাচ্চাদেরকে সবজি খাওয়ানো, বাট তারপরও আমি ট্রাই করি যে তারা যাতে একটু ইন্টারেস্টের সাথে সবজি খায়। কখনো কখনো ফেল করি, কখনো কখনো ওরা খুব পছন্দ করেই খায়। সো আজকে এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে আমাকে একটা লাইক করে একটু কমেন্টস করে আমার পাশে থাকবে, আর আমাকে সবসময় উৎসাহ দিবেন আমি যাতে নতুন নতুন কাজ আপনাদেরকে উপহার দিতে পারি।
তো সবাই ভালো থাকবেন, সবার জন্য আমি দোয়া করব এবং আমার জন্য সবাই দোয়া করবেন যাতে আমি আমার বাচ্চাগুলোকে নিয়ে, আমার হাজবেন্ডকে নিয়ে সুন্দরভাবে থাকতে পারি। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।